আমি তোমার মতো না। I am not like you. এখানে আই মানে আমি, নট মানে না, লাইক you মানে তোমার মতো। I am not like you অর্থাৎ আমি তোমার মতো না। আমাকে আমার মতো থাকতে দাও। Let me stay like me. এখানে let me মানে আমাকে দাও, স্টে মানে থাকতে, লাইক মি মানে আমার মতো। Let me stay like me অর্থাৎ আমাকে আমার মতো থাকতে দাও। আমাকে আমার মতো পড়তে দাও। Let me read like me. এখানে let me মানে আমাকে দাও, রিড মানে পড়তে, লাইক মি মানে আমার মতো। Let me read like me অর্থাৎ আমাকে আমার মতো পড়তে দাও। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? এখানে can you মানে আপনি কি পারেন, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আপনি কি জন্য আমার সাহায্য চান? What do you need my help for? এখানে হোয়াট মানে কি জন্য, you need মানে আপনার দরকার, my help মানে আমার সাহায্য। What do you need my help for অর্থাৎ আপনি কি জন্য আমার সাহায্য চান। আমি কিছু করার চেষ্টা করছি। I am trying to do something. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু do মানে করতে, সামথিং মানে কিছু। I am trying to do something অর্থাৎ আমি কিছু করার চেষ্টা করছি। তুমি এটি সম্পর্কে চিন্তা করো। You think about it. এখানে ইউ মানে তুমি, থিঙ্ক মানে চিন্তা করো, অ্যাবাউট it মানে এটি সম্পর্কে। You think about it অর্থাৎ তুমি এটি সম্পর্কে চিন্তা করো। রাতারাতি কিছু হয় না। Nothing happens overnight. এখানে নাথিং মানে কিছু না, হ্যাপেন মানে হওয়া, ওভারনাইট মানে রাতারাতি। Nothing happens overnight অর্থাৎ রাতারাতি কিছু হয় না। আপনি কেমন আছেন? How are you? এখানে হাউ মানে কেমন, ইউ মানে আপনি। How are you অর্থাৎ আপনি কেমন আছেন। কোনো রকমে বেঁচে আছি। Somehow I am alive. এখানে সামহাউ মানে কোনো রকমে, আই মানে আমি, এলিভ মানে বেঁচে আছি। Somehow I am alive অর্থাৎ কোনো রকমে বেঁচে আছি। বেশি ভালো না। Not too good. এখানে নট মানে না, টু গুড মানে বেশি ভালো। Not two good অর্থাৎ বেশি ভালো না। আমি সবাইকে পছন্দ করি। I like everyone. এখানে I like মানে আমি পছন্দ করি, এভরিওয়ান মানে সবাইকে। I like everyone অর্থাৎ আমি সবাইকে পছন্দ করি। সে একজন গরিব মেয়ে। She is a poor girl. এখানে শি মানে সে, পুর মানে গরিব, গার্ল মানে মেয়ে। She is a poor girl অর্থাৎ সে একজন গরিব মেয়ে। আমি আজ বাইরে খাবো। I will eat outside. এখানে আই মানে আমি, will eat মানে খাবো, আউটসাইড মানে বাইরে। I will eat outside অর্থাৎ আমি আজ বাইরে খাবো।
এটা খুবই গুরুত্বপূর্ণ। It's very important. এখানে ইটস মানে এটা, ভেরি মানে খুবই, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It's very important অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি এটা শেয়ার করো। You share it. এখানে ইউ মানে তুমি, শেয়ার it মানে এটা শেয়ার করো। You share it অর্থাৎ তুমি এটা শেয়ার করো। আর একবার চেষ্টা করুন। Please do try again. এখানে do try মানে চেষ্টা করুন, এগেইন মানে আরেকবার। Please do try again অর্থাৎ আরেকবার চেষ্টা করুন। তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, স্টাডি মানে পড়াশোনা করো। Where do you study অর্থাৎ তুমি কোথায় পড়াশোনা করো। আমি শহরের স্কুলে পড়াশোনা করি। I study at a city school. এখানে I study মানে আমি পড়াশোনা করি, সিটি স্কুল মানে শহরের school. I study at a city school অর্থাৎ আমি শহরের স্কুলে পড়াশোনা করি। তোমাদের বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমাদের, হোম মানে বাড়ি। Where is your home অর্থাৎ তোমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি ঢাকা শহরে। Our home is in Dhaka city. এখানে our home মানে আমাদের বাড়ি, ইন ঢাকা সিটি মানে ঢাকা শহরে। Our home is in Dhaka city অর্থাৎ আমাদের বাড়ি ঢাকা শহরে। ঢাকা একটা অনেক বড় শহর। Dhaka is a very big city. এখানে ঢাকা is a মানে ঢাকা হয় একটা, ভেরি মানে অনেক, বিগ সিটি মানে বড় শহর। Dhaka is a very big city অর্থাৎ ঢাকা একটা অনেক বড় শহর। আমরা সেই শহরে বাস করি। We live in that city. এখানে we live মানে আমরা বাস করি, ইন মানে মধ্যে, that city মানে সেই শহর। We live in that city অর্থাৎ আমরা সেই শহরে বাস করি। ঢাকা আমার স্বপ্নের স্থান। Dhaka is my dream place. এখানে ঢাকা ইজ মানে ঢাকা হয়, মাই মানে আমার, ড্রিম প্লেস মানে স্বপ্নের স্থান। Dhaka is my dream place অর্থাৎ ঢাকা আমার স্বপ্নের স্থান। ঢাকা শহরে অনেক বড় বড় হাসপাতাল রয়েছে। There are many big hospitals in Dhaka city. এখানে দেয়ার আর মানে সেখানে আছে, মেনি মানে অনেক, বিগ হসপিটালস মানে বড় হাসপাতাল, ইন ঢাকা সিটি মানে ঢাকা শহরে। There are many big hospitals in Dhaka city অর্থাৎ ঢাকা শহরে অনেক বড় বড় হাসপাতাল রয়েছে। বাংলাদেশের রাজধানী কোথায়? Where is the capital of Bangladesh? এখানে হোয়ার মানে কোথায়, the capital মানে রাজধানী, অফ বাংলাদেশ মানে বাংলাদেশের। Where is the capital of Bangladesh অর্থাৎ বাংলাদেশের রাজধানী কোথায়? বাংলাদেশের রাজধানী ঢাকা। Dhaka the capital of Bangladesh. এখানে ক্যাপিটাল মানে রাজধানী, অফ বাংলাদেশ মানে বাংলাদেশের। Dhaka the capital of Bangladesh অর্থাৎ বাংলাদেশের রাজধানী ঢাকা।
ঢাকা সবার পছন্দের জায়গা। Dhaka is everyone's favourite place. এখানে এভরিওয়ানস মানে সবার, ফেভারিট মানে পছন্দের, প্লেস মানে জায়গা। Dhaka is everyone's favourite place অর্থাৎ ঢাকা সবার পছন্দের জায়গা। আমি ঢাকা শহরে যেতে চাই। I want to go to Dhaka city. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, টু ঢাকা সিটি মানে ঢাকা শহরে। I want to go to Dhaka city অর্থাৎ আমি ঢাকা শহরে যেতে চাই। আমি বিদেশে যেতে চাই। I want to go to abroad. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, টু অ্যাব্রোড মানে বিদেশে। I want to go to abroad অর্থাৎ আমি বিদেশে যেতে চাই। বাড়িতে আমার কোনো কাজ নেই। I have no work at home. এখানে I have মানে আমার আছে, I have no মানে আমার নেই, ওয়ার্ক মানে কাজ, অ্যাট হোম মানে বাড়িতে। I have no work at home অর্থাৎ বাড়িতে আমার কোনো কাজ নেই। আমি সবার থেকে আলাদা। I am different from everyone. এখানে আই মানে আমি, ডিফারেন্ট মানে আলাদা, ফ্রম এভরিওয়ান মানে সবার থেকে। I am different from everyone অর্থাৎ আমি সবার থেকে আলাদা। আমাকে কিছু খেতে দাও। Give me something to eat. এখানে গিভ মি মানে আমাকে দাও, সামথিং মানে কিছু, টু ইট মানে খেতে। Give me something to eat অর্থাৎ আমাকে কিছু খেতে দাও। আজ আমি অনেক ক্ষুধার্ত। I am very hungry today. এখানে আই মানে আমি, ভেরি হাংরি মানে অনেক ক্ষুধার্ত, টুডে মানে আজ। I am very hungry today অর্থাৎ আজ আমি অনেক ক্ষুধার্ত।